মাগুর মাছের ঝোল করব। একটা আলু দিয়ে আমি সুন্দর করে মাগুর মাছের ঝোল করব। সেই জন্য আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলো ঢেলে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাটা ঢেলে দেবো। এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, আধা চামচ জিরার গুঁড়া আর রসুন আর পেঁয়াজ এটা দিছি, দিয়ে দিলাম। এখন কিছুটা পানি দিয়ে দেবো। এটা আমি এখন কষিয়ে নেব সুন্দর করে। এখন আমি আলুটা একটু ঢেলে দেবো। আলুটা একটু কষিয়ে তারপর মাছটাও এটার ভিতরে ঢেলে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর আমি পানি দেবো। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি মাগুর মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো মাছ আর আলুটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিব, কারণ এটা আমি ঝোল করব, তাই একটু ঝোল বেশি করে দিব। তরকারিটা আমার হইতেছে, হয়ে আসছে প্রায়, আর একটু কিছুক্ষণ লাগবে। শিং মাগুর মাছ ওগুলো ডলা যায় না, ওগুলো এরকমই থাকে। শিং মাছ হলে সাদা হয়ে যেত। মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে, আলু দিয়ে মাগুর মাছের ঝোল হয়ে গেছে। তোমরা দেখো, যদি তোমাদের ভালো লাগে আমার এই মাগুর মাছের ঝোলটা, তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। এই ঝোল মানুষের শরীরের জন্য অনেক প্রয়োজনীয়, রক্ত হয় গায়ের মধ্যে, সেই জন্যে মাগুর মাছ, শিং মাছ এগুলো খাওয়া দরকার, বাচ্চাদেরও খাওয়ানো দরকার। আসসালামু আলাইকুম।